জীবনে মানসিকভাবে শক্ত হওয়াটা দরকার আপনার ভেতরটা যতই নরম হোক না কেন বাইরে বোঝাতে হবে আপনি একজন শক্ত মানুষ শক্ত হতে না পারলে আপনাকে প্রতিনিয়তই ঠকতে হবে নিজের ভেতর আত্মসম্মান ভোগ কিংবা মূল্যবোধ থাকা উচিত খেয়াল করে দেখবেন যারা ঠকে যায় তারা বরাবরই মনে শক্ত মনের কাউকে মানুষ কখনোই ঠকাতে পারে না সব কিছুর রেভেঞ্জ নেচার অর্থাৎ প্রকৃতির পরিশোধের উপরে ছেড়ে দিতে নেই কিছু বিষয় আপনার নিজেরও প্রতিশোধ নেওয়া দরকার যে আপনাকে যতটুকু অবহেলা করে কষ্ট দেয় তাকেও সেই পরিমাণ অবহেলা কিংবা কষ্ট ফিরিয়ে দেওয়া উচিত জীবনে ভালো থাকার জন্য হলেও একটু কঠোর হওয়া দরকার যে কোনো কিছু সহজে পেয়ে গেলে মানুষ মূল্য দিতে চায় না মানুষ হিসেবে আপনি সহজ হতে পারেন তবে সস্তা কিংবা সহজলভ্য হতে যাবেন না যে আপনাকে যতটুকু দেবে তাকে ততটুকুই ফিরিয়ে দিতে শিখুন হোক সেটা আঘাত কিংবা ভালোবাসা